আমরা কয়েকদিন আগে অনলাইনে একটা রুটিন পেয়েছিলাম, সেটা হচ্ছে ফেক রুটিন, এবং আমাদের 15ই ফেব্রুয়ারি বিষয়ক যে রুটিনটা প্রকাশ হয়েছিল এটা হচ্ছে অরিজিনাল রুটিন। এখন আসি মেইন কথায়। আমি কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম এবং সেই ভিডিওতে ক্লিয়ারলি তথ্য দিয়েছিলাম যে যেহেতু এসএসসি 24 পরীক্ষার ফাইনাল রুটিনটা প্রকাশ হয়ে গেছে, এখন থেকেই তুমি দেখবে যে প্রচুর পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও আপলোড করবে। মাত্র শিক্ষা বোর্ড থেকে রুটিনটা চেঞ্জ করে দিল, মাত্র পরিবর্তন হয়ে গেল, এইটা সেটা উল্টাপাল্টা অনেক কিছু। এবং কালকেও আমি দেখেছি একজন এই বিষয়ে ভিডিও আপলোড করেছে। আমরা ভিডিও আপলোড করলে সাধারণত 10 থেকে 15 হাজার ভিউজ হচ্ছে, আর যে ভিডিও আপলোড করছে যে আবারও রুটিন চেঞ্জ হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল, রুটিনটা পরিবর্তন করছে শিক্ষা বোর্ড, 15ই ফেব্রুয়ারি পরীক্ষা হবে না, মিছিল মিটিং এটা সেটা অনেক কিছু, তাদের ভিডিওগুলো ঠিকই 50,000 থেকে 1 লাখ ভিউজ হচ্ছে। তার মানে কি, ওই ভিডিওগুলো শিক্ষার্থীরা বেশি খাচ্ছে, আর আমরা যে সঠিক তথ্যটা দিচ্ছি শিক্ষার্থীদের সঠিক তথ্যটা ভালো লাগছে না, ফেকই সবাই বেশি পছন্দ করছে এবং শিক্ষার্থীরা ওই বিষয়টাকে বিশ্বাস করছে। তারা বলছে যে হ্যাঁ, 2 মাস পরীক্ষাটা পিছালে ভালো হয়, 1 মাস পিছালে ভালো হয়, শিক্ষা বোর্ড যদি পরীক্ষাটা পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় সেক্ষেত্রে শিক্ষা বোর্ড ভালো করেছে, এটা সেটা অনেক কিছু। পরবর্তীতে আবার যখন তারা জানতে পারে যে না, আসলে যে ভিডিওটা আমি দেখেছিলাম সেটা ভুল ভিডিও, তারা কি করে আর কোনো ইউটিউবারের ভিডিও বিশ্বাস করে না। আমরা যে রিয়েল ভিডিওগুলো আপলোড করছি, শিক্ষার্থীদের সাজেশন দিচ্ছি, এই ভিডিওগুলো তারা ফেক মনে করে। এবং সবচেয়ে বড় প্রবলেম হয় যে আমি যখন জানতে পারি যে 15ই ফেব্রুয়ারি আমার পরীক্ষা হবে না, তখন প্রিপারেশনটা একটু ড্যাম হয়ে যায়। যখনই এসএসসি 24 পরীক্ষার রুটিন প্রকাশ পেয়েছে, এমন একটা শিক্ষার্থী নেই যে তার সিলেবাসের দিক তাকায়নি, প্রত্যেকটা শিক্ষার্থী তাকিয়েছে। এতদিন কি করেছি ওটা বাদ থাক, রুটিন প্রকাশের সাথে সাথে প্রত্যেকের মাথায় একটা চিন্তা ঢুকে গেছে, পরীক্ষার আর বেশি দিন সময় নেই, এখন থেকে আমাকে সেই রকম ভাবে প্রিপারেশন নিতে হবে। আমি এতদিন অনেক সময় নষ্ট করেছি, এখন থেকে 1 মিনিট সময় আমার নষ্ট করা চলবে না, পুরো সময়টাকে আমাকে কাজে লাগাতে হবে। এই চিন্তাটা কিন্তু সবার মাথার ভিতরে এসেছে। কিন্তু যখনই তোমাকে আবার বলা হবে যে আবার পরীক্ষাটা পিছিয়ে গেল, আবার রুটিনটা চেঞ্জ করা হচ্ছে, তখনই কিন্তু এই প্রিপারেশনটা একটু নষ্ট হয়ে যাবে, ড্যাম হয়ে যাবে। তখন তোমার আর মন চাইবে না, যেই রিদমে তুমি আগাচ্ছিলে, যেই রিদমে তুমি প্রিপারেশনটা নিচ্ছিলে, সেই রিদমে থাকতে আর মন চাইবে না। তোমার মনে হবে যে পরীক্ষার তো এখনো দেরি আছেই, রুটিনটা তো আবার পরিবর্তন করা হবে, পরীক্ষা তো পিছিয়ে দেওয়া হবে 1-2 মাস, আমরা পর্যাপ্ত পরিমাণে সময় পাবো, তখনই প্রিপারেশনটা নেওয়া হবে। কিন্তু তুমি বুঝতে পারছো না যে তুমি যে ভুলটা করছো এই ভুলটা সবাই করবে না। অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থী তারা এই সমস্ত আপডেট দেখে যে রুটিন পরিবর্তন হয়ে গেল, নির্বাচনের কারণে 15 ফেব্রুয়ারি পরীক্ষা হবে না, এইটা সেটা, এগুলো আপডেট দেখে প্রত্যেকেই কিন্তু বিভ্রান্তিতে পড়বে না। যারা ভালো স্টুডেন্ট তারা প্রিপারেশনটা ঠিকই নিবে। একমাত্র শিক্ষা বোর্ড থেকে নিজে বলা ব্যতীত অন্য কেউ যদি তোমাকে এই আপডেটগুলো দেয়, সম্পূর্ণ ধরে নেবে ওটা মিথ্যা কথা। কোনো প্রুফ দেখাতে পেরেছে না, একদমই না। অনেকে আবার করে কি যে আগের বছরের ভিডিও 23-এর 22-এর ভিডিও তারা পুনরায় মানে আপলোড করে দিচ্ছে, ওই ভিডিওটাকে তারা নতুনভাবে কেটে কুটে আপলোড করে দিচ্ছে যে এই বছরে এইটা ভিডিও। একদমই না। প্রথমত যদি রুটিন পরিবর্তনের সিদ্ধান্ত আসে তাহলে বিভিন্ন টিভি নিউজ চ্যানেলে প্রকাশ হবে, এবং আমিও যদি তোমাদেরকে আপডেটটা দিই তাহলে আমাকে প্রমাণ সহ দিতে হবে যে আজকে 23 তারিখ বা 24 তারিখ আজকে এই আপডেটটা এসেছে, সময় টিভি আপডেটটা প্রকাশ করেছে, আমি এখন সময় টিভি নিউজ পোর্টাল থেকে তোমাদেরকে দেখাচ্ছি।
সরাসরি শিক্ষা বোর্ড আপডেটটা প্রকাশ করেছে, শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি, এবং উপরে দেখো ডেটটা হচ্ছে আজকে। এইরকম আপডেট দিয়ে কেউ দিলে তারপরে বিশ্বাস করবে। আমার মনে হয় না যে এরকম আপডেট কেউ দিতে পারবে, কারণ কি তারা তো ভুল তথ্য দিচ্ছে। আমার ভিডিওটা, আজকের এই ভিডিওটা করার মূল একটাই কারণ যে আমরা রুটিন প্রকাশের পরবর্তীতে এই ধরনের অনেক আপডেট পাচ্ছি। কালকে পরশুদিন রুটিন প্রকাশ পেয়েছে এবং কালকে থেকে শুরু হয়ে গেছে। তারা এগুলো করে কি লাভ পাচ্ছে আমি জানি না। শিক্ষার্থীদের একটা বিভ্রান্তিতে ফেলে প্রচুর পরিমাণে প্রায় 20 লক্ষ প্লাস শিক্ষার্থীর এই ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা, এটা কোনো দরকার নেই। আমি তাদেরকে বলছি যে আপনাদের এইগুলো করার আমার মনে হয় না যে কোনো দরকার আছে। সঠিক আপডেট দেন, শিক্ষার্থীদের সাজেশন দেন, ওইগুলোর চাইতে বেশি ভিউজ হবে। ওইগুলো তাৎক্ষণিক ভিউজ। আমি যখনই আপডেটটা প্রকাশ করে দিচ্ছি এটা একটা তাৎক্ষণিক ভিউজ। আমি একটা সাজেশন আপলোড করছি, এটা লং টাইম ভিউজ হবে, শিক্ষার্থীদের উপকারে আসবে, তাদের ভালো লাগবে ভিডিওগুলো, আপনাকে ভালোবাসে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আপনাকে সবসময় সাপোর্ট করবে। এইসব ভুলভাল আপডেট দেওয়ার আমার মনে হয় না যে কোনো প্রয়োজন আছে। এবং শিক্ষার্থীদের বলছি, তোমরা একটা এসএসসি পরীক্ষার্থী, তোমাদের মাঝে মিনিমাম এই জ্ঞানবোধটুকু আছে যে কোনটা অরিজিনাল এবং কোনটা ফেক, এই পার্থক্যটা বুঝতে পারবে। কারণ কি, যারা ফেক ভিডিওগুলো তৈরি করছে, যে রুটিন পরিবর্তনের সিদ্ধান্ত নিচ্ছে শিক্ষা বোর্ড, তাদের ভিডিওর নিচে আমি একটা শিক্ষার্থীকেও দেখি নাই যে তারা ফেক হিসেবে এটা গণ্য করেছে। প্রত্যেকটা শিক্ষার্থী বলছে যে হ্যাঁ, রুটিনটা চেঞ্জ করলে ভালো হয়, এক মাস পরীক্ষাটা পিছিয়ে দিলে ভালো হয়। তার মানে কি, তারা ওইটাকে বিলিভ করছে। যেই একবার বিলিভ করেছে তার প্রিপারেশনে আবার পুনরায় ঘাটতি পড়ে যাবে। 15ই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হবে। টোটালি এই তারিখটা ফিক্সড, শিক্ষা বোর্ড থেকে বলা হয়েছে যে আমরা আর কোনো তারিখ পরিবর্তন করব না, এবং যদি কোনো সময় তারিখ পরিবর্তন করি তাহলে আমরা বিভিন্ন পত্রিকাতে এবং টিভি নিউজ চ্যানেলে সাংবাদিকদের মাধ্যমে বিষয়টা জানিয়ে দিব। তাছাড়া অন্য কেউ যদি শিক্ষা বোর্ডের নাম করে কোনো তথ্য দেয় সেটা সম্পূর্ণ ফেক তথ্য। অর্থাৎ তোমাদেরকে 15ই ফেব্রুয়ারি অনুযায়ী প্রিপারেশন নিতে হবে। এইসব ভুলভাল তথ্য থেকে দূরে থাকবে এবং ভুলভাল আপডেট যারা দেয় তাদের ভিডিওগুলো একটু স্কিপ করে চলার চেষ্টা করবে। ইনশাআল্লাহ 15ই ফেব্রুয়ারির জন্য বেস্ট একটা প্রিপারেশন নিবে এবং পরীক্ষাতে ইনশাআল্লাহ তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবে। SSC 24 সম্পর্কিত সঠিক সকল আপডেট আমাদের চ্যানেল থেকে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।